রাজ্যে চলছে SIR আর বাংলাদেশে ফেরত যাওয়ার হিড়িক। এই মুহূর্তে বসিরহাট সীমান্তের একের পর এক ভিডিও ভাইরাল।
দূরেই কিন্তু
SIR ঘোষণা হতেই বাক্স প্যাটরা গুছিয়ে বাংলাদেশে ফেরার হিড়িক।
দেখেন কি অবস্থা। ভাই, আপনাদের বাড়ি কোথায়?
বসিরহাটের হাকিমপুর চেকপোস্টের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। লোকাল যারা তারা একের পর এক ভিডিও তারা ধারণ করে ভাইরাল করছে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায়। এর আগেই আপনারা দেখেছিলেন স্বরূপনগর থানার পুলিশের কাছে কার্যত শতাধিক বাংলাদেশি গ্রেপ্তার হয়েছিল এবং যাদেরকে বিএসএফ হাতে নাতে ধরে এবং তাদেরকে তুলে দেওয়া হয় স্বরূপনগর থানার পুলিশের হাতে।
সংশোধন চালু করেছিল, সেই SIR এর আতঙ্কে শত শত বাংলাদেশি নাগরিক নিজ দেশে পাড়ি জমাচ্ছে।
এবং তারই মধ্যে আরো আছে ছবি যারা ইতিমধ্যে ভাইরাল হয়েছে ফেসবুকে, অনেক লোকাল তারা এই ভিডিও করেছে এবং সেই ফেসবুকে এই ভিডিও ভাইরাল, সেই ভিডিও এই মুহূর্তে দেখছেন।
তো আমরা চলে যাব সরাসরি তাদের কাছ থেকে কিছু শুনবো, কারণ এখান থেকে চারশো মিটার দূরেই কিন্তু বাংলাদেশ বর্ডার। দেখেন কি অবস্থা। ভাই, আপনাদের বাড়ি কোথায়? শত শত বাংলাদেশি নাগরিক নিজ দেশে পাড়ি জমাচ্ছে। তো আমরা চলে যাব সরাসরি তাদের কাছ থেকে কিছু শুনবো, কারণ এখান থেকে চারশো মিটার দূরেই কিন্তু বাংলাদেশ বর্ডার। দেখেন কি অবস্থা। ভাই, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কয়রা, খুলনা জেলা।
কোথায় যাবেন?
বাড়িতে যাবো।
আর এখানে থাকতেন কোথায়?
এখানে থাকতাম সিটি সেন্টার টু।
ও, তা আপনাদের সঙ্গে কি সাবিনাবু থাকতো এখানে?
জি জি।
বাংলাদেশের সাবিনাবু নাকি থাকতো না ইন্ডিয়ায়?
না, আমি এটা চিনি না, জানি না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা, আপনারা এখানে থাকতেন কোথায়? এক মিনিট এক মিনিট, এখানে থাকতেন কোথায়?
আমরা এখন থাকবো না, আমরা ক্যাম্পে যাবো।
না, ক্যাম্পে তো যাবেন, ইন্ডিয়ায় থাকতেন কোথায়?
আমরা থাকতাম তামিলনাড়ু,
তামিলনাড়ু। কতদিন আগে এসেছিলেন
এই চার বছর আগে।
আর এখন চলে যাচ্ছেন?
আমরা চলে যাচ্ছি।
তো এখানে কতদিন আগে এসেছিলেন আপনারা?
আমি আমি দুই বছর আগে আইসি, আমি শিখে অপারেশন চাইছিলাম, এই যে আইসি আর আমার যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা। তো এই এখানে তো সামনেই আপনার চারশো মিটার দূরেই বাংলাদেশ বর্ডার, তো আর এখানে বিএসএফ এরাও আছে, তা আপনাদের কি যেতে দেবে এইভাবে?
যাই দেখি দেখি বলে স্যারেরা কাছে যাচ্ছে ওনারা।
আচ্ছা, তো আপনারা কতদিন আগে এসেছিলেন এখানে?
আমি দুই বছর বসে আমি ওই এই যে আমি দেখালাম, আমি চিকিৎসা চাইছিলাম, এই যে অপারেশনটা হয়েছিল মার্চিকালে, এই এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা।
দু বছর আগে চিকিৎসার জন্য এসেও তিনি থেকে গেছিলেন, মানে ভারতের যা সুযোগ সুবিধা তাতে আর যেতে ইচ্ছে করেনি। এ তো SIR আতঙ্কে মৃত্যু কম, তৃণমূল কংগ্রেসের ছড়ানো মৃত্যু কম, আমি তো পলাতন বেশি দেখছি, মানে তারা পালিয়ে যাচ্ছে। আমি ভাবতে পারিনি যে আমাদের রাজ্যে এত অবৈধ বাংলাদেশি ঢুকেছিল। আর শুধু তাই নয়, পশ্চিমবঙ্গই গেটওয়ে, তার প্রমাণ আরেকজন বললেন যে আমি তো তামিলনাড়ুতে ছিলাম, তামিলনাড়ু থেকে ফিরে এবার বাংলা হয়ে আমরা চললাম বাংলাদেশে। তাহলে এত এত লোক যারা বাংলাদেশ থেকে টপকে পশ্চিমবঙ্গে ঢুকে এবং এটার মাধ্যমে যে চারিদিকে ছড়িয়ে পড়েছে, এই ব্যাপারটা তো আমরা আপনারা বুঝে গেছি। এবং অভিষেক ব্যানার্জিকে বোঝান, উনি যে হিড়িক হিড়িক করে দেখান, পিছনে প্রজেক্টর লাগিয়ে যে ঢুকতেই পারে না, ঢোকে ঢোকে, তার প্রমাণ মিলেছে। এবং এই যে বাংলাদেশ যাবার হিড়িক আপনারা দেখতে পাচ্ছেন, এটা কার জন্য? এটা অমিত শাহের জন্য। কারণ অমিত শাহ হুঁশিয়ারি দিয়েছিলেন যে একজন অনুপ্রবেশকারীকে আমি থাকতে দেব না, থাকতে দেব না, আর তারই রেজাল্ট দেখছেন। কিন্তু ডেমোগ্রাফি চেঞ্জ, কোথায় থেকে পাবেন চাকরি? আগে এনাদের পেট ভরুক, তারপর তো দেশের লোকের জন্য। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল songe adwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। যে ভিডিওটি দেখলেন এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ভিডিও, কারণ যেখানকার স্থানীয় লোকজন ঘাবড়ে যাচ্ছেন লোক দেখে, মানে লোটা কম্বল নিয়ে ভাই যাচ্ছে কোথায়? তো এই লোটা কম্বল, ব্যাগ, পটলি, ট্রাঙ্ক এই সমস্ত নিয়ে তারা বাংলাদেশের উদ্দেশ্যে চলছেন। কেউ খুলনা, কেউ রাজশাহী, মানে বিভিন্ন জায়গা থেকে তারা ভারতে চলে এসেছিল। এটি হচ্ছে হাকিমপুর চেকপোস্টের একটি এরিয়া, যেখান থেকে বর্ডার হচ্ছে চারশো মিটারের মধ্যে, আর এটা স্বরূপনগর থানার আন্ডারে আসে। এই কিছুদিন আগে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়ন বিএসএফ রা অলরেডি তিনশো জন মতো অবৈধ বাংলাদেশিকে ধরপকড় করেছিলেন এবং তারপর পাঠানো হবে। মানে এখন বিএসএফ রাও ঘাবড়ে যাচ্ছেন যে ভাই তোরা ঢুকেছিলিস এত সংখ্যায় কোথায় থেকে, মানে এ তো ক্যাম্প ছোট পড়ে যাবে, এত লোক ধীরে ধীরে বাইরে চলে আসতে লেগেছে। আর এই খবর শুনতে সাবিনা পারভিন বলে একজন দিদি, বাংলাদেশি দিদি অবৈধভাবে যিনি ঢুকে পড়েছিলেন তার টপকে, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে দিদি আপনি কোথায় থাকতেন দিদি? তো দিদি বলছেন নাকি যে বিরাটিতে থাকতাম, এদেশের কোনো কাগজপত্র নেই তো, তাই আমি আবার বাংলাদেশ ফিরে যাচ্ছি, কারণ আমাদের দেশে SIR চলছে, কাগজপত্র চেকিং হবে, বাবা দাদু মানে পুরো লিঙ্ক হচ্ছে, তো সেই লিঙ্কে এনাদেরকে পাওয়া যাবে না, তাই এনারা আগে থেকে মোটামুটি কলোনি ফাঁকা করতে লেগেছেন। আর তারই মধ্যে আরেকটি খবর এলো, সেটা হচ্ছে নদিয়ার হাঁসখালি থেকে গ্রেফতার হয়েছেন দশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। আর এই দশ জন বাংলাদেশির সঙ্গে দুজন দালাল ধরা পড়েছেন, যিনি হচ্ছেন ভারতীয় দালাল, যেনাদের মাধ্যমে এনারা ডকুমেন্ট বানিয়ে ভোটার কার্ড বানিয়ে থাকছিলেন। বাবা দাদুর ঠিক নেই, কিন্তু ওনাদের ভোটার কার্ড হয়ে যাচ্ছিল, তো থাকছিলেন। তো এবার ধরা পড়েছে উমরপুর গ্রামের বাসিন্দা এনারা, দুই দালালকেও ধরা হয়েছে। এবার এখানে প্রশ্ন হচ্ছে কখন ধরা পড়লো? তো যখন এনারা প্ল্যানিং করে ফেলেছিলেন যে আমরা বাংলাদেশ চলে যাব, তখন পুলিশ ধরে ফেলেছে। এবার পুলিশের কথা এলেই আমার কেমন যেন একটা আতঙ্ক লাগে যে এনারা জেনুইন ভাবে কাজ করছে তো, মানে বেসিক্যালি এনারা যখন দালাল চক্রে ঢুকেছে থেকেছে, এবার তারা পালানোর যখন প্ল্যান করছে তখন পুলিশ ধরে, পুলিশ কিন্তু ভোটার কার্ড যখন বানায় তখন ধরা পড়ে না, ভোট দিতে যায় তখন ধরা পড়ে না, ধরে ফেললো কখন পুলিশ? যখন তারা নাকি পালানোর প্ল্যানিং করছে, তাদের পরিকল্পনা সেট, দালালের থ্রু দিয়ে পালিয়ে যাবে, তো সেই মুহূর্তে পুলিশ ধরে দশজনকে গ্রেফতার করে নিয়েছে। এখন আমার তো ভয় লাগবেই না। দেখবেন ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়, তো সেরকম পরিস্থিতি আমার, যে পুলিশ আবার রেখে দিয়ে মানে কিছু গন্ডগোল না করে দেয়। আজকাল তো পুলিশের ধরুন লজ্জাও নেই, রাস্তায় আপনার সামনেই ওপেন টাকা পয়সা তোলা থেকে শুরু করে পুরো সরকারি কাজ করে চলবেন, ওনাদের কোনো লজ্জা নেই, একদম নির্লজ্জের মতো কাজ করে চলবেন। তো তার মধ্যে এই খবরটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এই যে হিড়িক লেগেছে পালানোর, তার মধ্যে পুলিশ আবার গ্রেপ্তার করছেন। বিএসএফ করলে তাও মেনে নিতাম, পুলিশকে ভরসা নেই ভাই, পুলিশকে বিন্দু মাত্র ভরসা নেই। আর তারই মধ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বসে নেই, তিনি কিন্তু সারা দিন রাত কাজ করে চলেছেন, সেটা রাজ্যের মানুষের জন্য হোক না হোক, কাজ কিন্তু তিনি করে চলেছেন, বসে নেই। SIR নিয়ে এত বড় কাজের মধ্যে তিনি এইবার আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে amit shah এর নামে নালিশ করে ফেললেন, চিঠি দিয়ে ফেললেন যে এই ব্যক্তি কথাই শুনছে না, রাজ্যকে টপকে কাজ করছে। ভাই, তৃণমূল কংগ্রেস তো সরকারে আছে নাকি? এই ব্যক্তি মানতেই চায় না, amit shah তো মানতেই চায় না, নিজের মন মর্জি কাজ করে। আর এইবার যেটা করেছে সেটা রাজ্যকে টপকে, রাজ্যকে না জানিয়ে পাহাড়ি অঞ্চলে নিয়োগ করে ফেলেছেন একজন মধ্যস্থতাকারী। এবং এটা খুব শকিং ব্যাপার যে উনি কাজ শুরু করে দিয়েছেন, উনি কাজ শুরু করে দিয়েছেন। এই বিষয় নিয়ে কেন্দ্র যে মানে একদমই আমার কোনো চিঠির উত্তর দিচ্ছে না, কিছু জানাচ্ছে না, এটা তো ঠিক হচ্ছে না, এই ব্যাপারটা সঠিক নয়। অর্থাৎ দিদি কোথায় কোথায় মাথা ঘামাবেন একবার ভাবুন তো, আমি চিন্তিত। এদিকে SIR এর কাজ চলছে, SIR এর জন্য বিধানসভার সেশন পিছিয়ে যাচ্ছে, মানে মানুষ তোর তোর বিধানসভার কাজ দৌড়ে বেড়াক, আমি এখন SIR এর ভোটকে নিয়ে ব্যস্ত, ভোটাররা পালিয়ে যাচ্ছে, লোটা কম্বল নিয়ে ভোটার পালিয়ে যাচ্ছে, তো আমি সেই দিকে ব্যস্ত ছিলাম, তার মধ্যে amit shah আমার নাকে দম করে দিয়েছে। এদিকে আবার দার্জিলিং এ অলরেডি নিয়োগ করে দিয়েছেন এই আইপিএস, অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ কুমার সিংকে, তিনি আবার কাজ শুরু করে দিয়েছেন। দক্ষিণবঙ্গ দেবো না উত্তরবঙ্গ দেবো, উত্তরবঙ্গে অলরেডি bjp ঢুকে রয়েছে, সেখানে mamata banerjee এই বিষয়টাকে একদম মনে করছেন যে ইনি তো অশান্তির বাড়াবা দিচ্ছেন, এটা চক্রান্ত, এটা চক্রান্ত করে mamata banerjee কে ফাঁসানো হচ্ছে, কারণ mamata banerjee ব্যস্ত, ওনার ভোট চোরদেরকে বাঁচানোর জন্য ব্যস্ত। সেই মুহূর্তে এই কাজ তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না এবং তাই জন্য চিঠি করেছেন, নালিশ করেছেন প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে যে amit shah কে নেওয়া যাচ্ছে না, ইনি রাজ্যকে মানছেনই না। আর সব থেকে বড় কথা হচ্ছে ইনি তো পাওয়ারের মিস ইউজ করছেন, পাওয়ারের মিস ইউজ করছেন, ওয়ার্ড ইউজ করেছেন, দেখুন colourable exercise of power, colourable exercise of power. আর এই শব্দটা কিন্তু তৃণমূল কংগ্রেসের এমএলএ, এমপি, ওনাদের নেতা মন্ত্রীদের জন্য যায় না। এই কালারেবল এক্সারসাইজ অফ পাওয়ার শব্দটি ব্যবহার করে দিদি চিঠিতে বলছেন যে কেন্দ্রীয় সিদ্ধান্ত একতরফা, এটা অসাংবিধানিক, আর রাজ্যের বিষয় রাজ্যকেই দেখতে দেওয়া উচিত, রাজ্যের বিষয়ে হস্তক্ষেপ করা উচিত নয়, আর কেন্দ্রের এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে দেখা উচিত, কারণ এইবার কিন্তু রাজ্য আর কেন্দ্রের সম্পর্ক ভীষণ খারাপ হচ্ছে। আচ্ছা বলি কি সম্পর্ক ভালো কবে ছিল? সম্পর্ক ভালো কবে ছিল দিদি? আমি বলছি যে এই যে ইভি স্কুটার আজকাল চলছে, স্কুটি গুলো, সেখানে সাবসিডি দিত কেন্দ্র সরকার দিচ্ছেন, কিন্তু স্টেট গভর্নমেন্ট দিচ্ছেন না। সোলার প্যানেল বসালে সাবসিডি দিচ্ছে গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছেন, কিন্তু স্টেট গভর্নমেন্ট দিচ্ছেন না। তো এখন আমি কোয়েশ্চেন করব যে মানুষের স্বার্থে যে কাজ, তখন কেন্দ্রের সাথে ভাই দিদির বনে না, আর যখন পাওয়ারের কথা আসছে তখন দিদি বলছেন যে দেখুন সম্পর্ক কিন্তু খারাপ হয়ে যেতে পারে। এই যে দুনজরই ব্যাপারটা, এটা যাই হোক আমার তো মাথায় ঢোকে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দিদি কিন্তু অলরেডি চিঠি লিখে এখানে জানিয়ে দিয়েছেন কিন্তু সেই চিঠিকে কতটা সিরিয়াস ভাবে নেবেন, amit shah তো আবার কারোর কথা শোনেন না, ধরুন mamata banerjee র মতে তিনি আবার অ্যাক্টিং প্রাইম মিনিস্টার। তো এখন দেখার বিষয় হচ্ছে যে দিদির চিঠির প্রধানমন্ত্রী narendra modi কি উত্তর দেয়, আর আদৌ সেই বিষয় নিয়ে কিছু কাজ হয় কিনা, কারণ কাজ নাকি মধ্যস্থতাকারী অবসরপ্রাপ্ত I P S officer Pankaj Kumar Singh already কাজ নাকি উত্তরবঙ্গে শুরু করে ফেলেছেন। দিদির বিএলওরাও ব্যস্ত, সরি বিএলএরা, বিএল এর দোকানে বসে বিএলও কি করছে, এনুমারেশন ফর্ম ফিল আপ করছে। মানে ভাবা যায়। এই বিষয় জানতে পেরে কমিশন সঙ্গে সঙ্গে শোকজ চিঠি দিলেন সেই বিএলও কে, যিনি রাসবিহারী একশো নব্বই পার্টের বিএলও, যার নাম হচ্ছে পরমহংস প্রসাদ। আমি জানি বিএলওদের কাজ অত্যন্ত কঠিন, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে ভিজিট করে সেই একই কথা রিপিটেডলি বলা খুব ডিফিকাল্ট হয়, আমি বুঝি। সেই কারণে অনেক সময় বিএলওরা চুজ করে নিচ্ছেন শিক্ষার কোনো জায়গা, স্কুল বা কিছু একটা নিজের জায়গা। এবার ধরুন তৃণমূল কংগ্রেসের বিএল এর দোকানে বসে পড়েছেন এবং সেখানেই এসে লোক এবার ফর্ম দেবে, আপনি ফর্ম ফিল আপ করবেন, এটা তো হতে পারে না। কিন্তু আমি এটাও জানিয়ে দিই, যদি সাধারণ মানুষ বলে যে আপনাকে বাড়ি আসতে হবে, তাহলে আপনাকে বাড়ি যেতেই হবে। যদি আপনাকে সাধারণ মানুষ বলে যে বাড়ি থেকে আপনি রিসিভ করে যাবেন এনুমারেশন ফর্ম, তাহলে সেটাই আপনাকে করতে হবে। তিনবার আপনি house to house to house visit করতে বাধ্য। কিন্তু তারপরেও মানুষকে বুঝিয়ে একটু হালকা ভাবে বলতে হবে যে দিদি এই জায়গাটা বেছে নিয়েছি, একই কথা বলতে হচ্ছে সবাইকে, এক জায়গায় চলে এলে সুবিধা, এটা ঠিক আছে। কিন্তু আপনি বিএল এর দোকানে বসে পড়ছেন, তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে বসে পড়ছেন, ক্লাবে বসে পড়ছেন, ব্যাপারটা তো সিরিয়াস নেওয়ারই আছে না। তো সেই কারণে শোকজ নোটিশ খেয়ে নিয়েছেন, কারণ এই ব্যাপারে কমপ্লেন করেছেন কংগ্রেসের দিক থেকে, কংগ্রেসের অভিযোগে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর আমাদের রাজ্যে SIR প্রসেসটা এতটা গম্ভীরভাবে নেওয়া হয়েছে, এটা বলতে বাধ্য আমি, কারণ আজকে অলরেডি বিকেল চারটের পর মুখ্য নির্বাচনী আধিকারিকের সাথে জাতীয় নির্বাচন কমিশন একটি ভার্চুয়াল বৈঠক করছেন, যে বৈঠকে উপস্থিত থাকবেন উচ্চ পদস্থ আধিকারিক, মানে বুঝতে পারছেন বুঝতে পারছেন উচ্চ পদস্থ আধিকারিক উপস্থিত থাকবেন, যেটা যেটার বিষয়টা, যে বিষয় জানতে এই ভার্চুয়াল বৈঠক হবে, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে SIR কেমন চলছে, আর সেখানে কোনো প্রবলেম হচ্ছে না তো, কোনো সমস্যা দেখা দিচ্ছে না তো। আর এই বৈঠকটা আরো বেশি গুরুত্বপূর্ণ এই কারণে হয়ে যায়, কারণ দিল্লি থেকে আসতে চলেছে প্রতিনিধি দল দ্বিতীয়বারের জন্য রাজ্যে, আর সেই প্রতিনিধি দল আসার আগের এই বৈঠক, ভার্চুয়াল বৈঠক, যেখানে উচ্চ পদস্থ আধিকারিকরা পর্যন্ত উপস্থিত থাকবেন, সেই কারণে এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়, যেটা আজ বিকেল চারটের পর থেকে শুরু হয়েছে। আর এখানে abhishek banerjee যেটা বলে বেড়াচ্ছিলেন ভাই SIR পশ্চিমবঙ্গে, জানিয়ে দিই, নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে সোমবার দিন অলরেডি বিজ্ঞপ্তি জারি করা হয়ে গেছে যে আসামে হতে চলেছে এসআর, ক্লিয়ার করে দিই যে আসামকে আলাদা রাখা হয়েছিল কারণ যেহেতু আসামে এনআরসি চলছে এবং সেটা supreme court এর তত্ত্বাবধানে চলছে, যে কাজটা already ninety five percent complete হয়ে গেছে, তাই এইবার জাতীয় নির্বাচন কমিশন বলেছেন যে এইবার এটাও হবে এসআর, অর্থাৎ স্পেশাল রিভিশন চলবে। স্পেশাল রিভিশন অর্থাৎ এসআর আর SIR এর মধ্যে কি পার্থক্য, তো আমি বলবো কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই, সেম প্রসেস চলবে, কিন্তু ডাউটফুল যে ভোটারদেরকে বাছাই করা হবে সেটা দুম করে নাম ডিলিট করা যাবে না, সেটা ভেবে চিনতে এবং বেশ কিছু আইনি প্রসেসের মাধ্যমে বাদ দিতে হবে, কারণ আসামে অলরেডি এনআরসি চলছে, যার ডেট অলরেডি ঘোষণা করা হয়ে গেছে যে আঠারো নভেম্বর থেকে একুশ নভেম্বর পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হবে, বাইশ নভেম্বর থেকে কুড়ি ডিসেম্বর পর্যন্ত হাউস টু হাউস ভিজিট চলবে, সাতাশ ডিসেম্বরে প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা, অভিযোগ করার জন্য সাতাশ ডিসেম্বর থেকে বাইশ জানুয়ারি অব্দি টাইম দেওয়া হয়েছে, আর ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করা হবে দশ ফেব্রুয়ারি, ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করা হবে দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তাহলে অভিষেক ব্যানার্জিকে চিৎকার করে করে বলুন যে যে আসামকে নিয়ে আপনি পলিটিসাইজ করার চেষ্টা করছিলেন সেখানেও SIR হচ্ছে। আর আজ এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে আমরা অনুপ্রবেশকারীদের পালিয়ে যাওয়ার একটা হিড়িক দেখতে পাচ্ছি, পালিয়ে যাওয়ার একটা মানে হইচই দেখতে পাচ্ছি, আর ইনফ্যাক্ট বিভিন্ন অস্বাভাবিক কার্যকলাপের সাথে এই অবৈধ বাংলাদেশিরাই জড়িত রয়েছে, বেশ কিছু ইউনিভার্সিটির নামও সামনে আসছে, বেশ কিছু তথ্য আমাদের সামনে আসছে যেখানে বাংলার যোগ রয়েছে, বাংলার যোগ রয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ডিমান্ড, আর আমরা মনে করে থাকি যে সত্যি কোনো অবৈধ বাংলাদেশি বা কোনো ব্যক্তি যে অবৈধভাবে আমাদের দেশে রয়েছে তাদের একজনেরও আমাদের দেশে থাকার কোনো কথা নেই, কোনো কারণ নেই, কারণ আমাদের দেশের সঙ্গে তাদের কোনো লেনাদেনা নেই। আমাদের দেশে কি হবে কি হবে না সেই ডেভেলপমেন্ট রিলেটেড ইস্যু বা যে কোনো ক্ষেত্রে তাদের কোনো লেনাদেনা নেই। সুতরাং SIR টা যে কতটা প্রয়োজন এখন প্রত্যেকটা মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি হাওয়ায় হাওয়ায় পরিবর্তন হয়নি, সেটাও মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। বাকি আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, songe adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।